কি আমরা নিজের চোখে দেখছি আসলে এই ডুয়াল ক্লাচটা কিভাবে মূলত রিপেয়ার করা হয়? আসসালামু আলাইকুম, আমি চয়ন, আশা করি সবাই ভালো আছেন। যারা কিনা বর্তমানে Honda Grace, Vezel, তারপর হচ্ছে City ড্রাইভ করছেন, তারা হয়তো বা একটা সমস্যার সাথে অনেক বেশি পরিচিত। সেটা কি বলেন তো? সেটা হচ্ছে ডুয়াল ক্লাচ। ইতিমধ্যে হয়তো আমরা অনেকেই অলরেডি ডুয়াল ক্লাচ সার্ভিসিং করিয়ে ফেলেছি অথবা রিপেয়ার করাইছি, কিন্তু এখন পর্যন্ত কেউ কি আমরা নিজের চোখে দেখছি আসলে এই ডুয়াল ক্লাচটা কিভাবে মূলত রিপেয়ার করা হয়? আচ্ছা, সেটাই আমরা আসলে এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, প্রথম বলেন তো, এই যে ডুয়াল ক্লাচ প্রবলেমটা হচ্ছে সেটা কেন হয়? সেটা হচ্ছে মূলত এই ডুয়াল ক্লাচের ভিতরে একটা ক্লাচ প্লেট রয়েছে, সেটা নষ্ট হয়ে যায়, এবং আর একটা রিলিজ ব্যারিং রয়েছে, সেটা নষ্ট হয়ে যায়। তার কারণে আসলে ডুয়াল ক্লাচের প্রবলেম সৃষ্টি হয়। কিন্তু যখন আমরা এই দুইটা পার্টস নতুন করে রিপ্লেস করে দেই, সেক্ষেত্রে এই প্রবলেমটা একেবারেই সমাধান হয়ে যায়। সুতরাং এই ভিডিওতে আপনারা সেটাই দেখবেন। যখন এই ডুয়াল ক্লাচটা রিপেয়ার শেষ হয়ে যায়, আসলে তারপর আমরা এটা পুনরায় আবার গিয়ার বক্সে সেট করা হয়। এটাই আপনারা হয়তো ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন। আর গিয়ার বক্সটা এটা সেট করার পর আমরা গিয়ার বক্সটা ইঞ্জিনের সাথে পুনরায় আবার সংযোগ স্থাপন করি এবং এরপর এই আমাদের স্ক্যানারের মাধ্যমে কিছু ক্যালিব্রেশন রয়েছে গিয়ার বক্সের, সেই ক্যালিব্রেশনগুলো সম্পন্ন করার পর আমরা এই গাড়িটাকে রেডি টু ড্রাইভ কন্ডিশনে নিয়ে আসতে পারি। আর এইভাবেই মূলত আসলে ডুয়াল ক্লাচটা রিপেয়ার করা হয়।